তো তরকারিটা হয়ে গেছে, এবার ঢেলে ফেলবো।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাদের এখানে বৃষ্টি পড়ছে, কি ঠান্ডা লাগছে, একে তো মাঘ মাসের ঠান্ডা, আবার সকাল দিয়ে বেশ একটু রোদ রোদ হয়েছিল জিনিস মানে ব্যাপারটা, তারপর যত বেলা বাড়ছে পুরো একদম মেঘে ভর্তি হয়ে যাচ্ছে, আর সূর্য তো নেই, সূর্য ডুবে গেছে, বৃষ্টি পড়ছে। তো আমাদের এখানে প্রচুরই ঠান্ডা ঠান্ডা লাগছে। তো ভিডিওটা শুরু করছি, ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবেন। চলুন। আর দেখো এখানে এনেছে শীষ পালং, কালকে এনেছে। আর এবার কালকে তো সব জোগাড় ছিল না, এই জন্য শীষ পালংটা রান্না হয়নি। এবার আগের একটু বাঁধাকপি ছিল, এবার বাঁধাকপিটা এই জায়গাটা কেমন হয়ে গেছে এগুলো কেটে পরিষ্কার করব, করে এই বাঁধাকপিটা দেবো, শিম দেবো। আর দেখাচ্ছি দাঁড়াও, এখানে আছে কাঁচা মটর, আর কী বলে এখানে বিট, আর দেখাচ্ছি এখানে দেখো গাজর আছে একটা, এখানে কাঁচা লঙ্কা আছে, টমেটো, আর এটা নিরামিষ করব, আদা দেবো, আর এই কী বলে নতুন ছোট ছোট আলু দেবো, দিয়ে এখন ওই শীষ পালং রান্না করব। আর আগে আমার না পাঁচ কড়াই <laughs> তো ঘরে নেই, আর দেখাচ্ছি তোমার। আর দেখো এখানে একটু ওই কী বলে ওই যে ঘুগনির মটরটা, আর কী বলে একটু ছোলা আছে, একটু ওই উনুনে বসিয়ে দিয়েছি। আমি বলি একটু ততক্ষণ মটরটা ছোলাটা সিদ্ধ হয়ে যায়, তো মটরটা কী বলে একটু টাইম লাগে, ওই জন্য উনুনে ওই মটরটা বসিয়ে রেখেছি। আর তার সঙ্গে একটু ছোলাও দিয়ে দিয়েছি, ওটা একটু সিদ্ধ হোক, তখন ততক্ষণ আমি এই জোগাড়গুলো সব করি। চলো, শীষ পালংটা কালকে এনেছে তো ওই জন্য জড়িয়ে গেছে, কিন্তু কেটে জলে দিয়ে দেবো, ব্যাসই আবার তাজা হয়ে যাবে। তো এখন একটু আদা কাটবো, নিরামিষ বানাবো, ওই জন্য একটু আদা আগে পরিষ্কার করে নেবো, আদা ছাড়াই আগে। এই কপিটার এইখানটা একটু খারাপ হয়ে গেছে, মানে খারাপ বলতে কীরকম শুকনো হয়ে গেছে, কদিন কাট কেটে রান্না হয়েছে আর রয়েছে, এগুলো একটু বাদ দিয়ে নেবো, নিয়ে আর এই সিটটা কীরকম ফেলে দিয়ে আর এরকম বড় বড় করে রান্না করবো আজকে, সবজি তরকারি বানাবো। ওখানে কড়াই বলেছি যে কড়াই ইয়ে করতে দিয়েছি, না তো একটু না দেখে নিলে হবে না, আবার কোথাও সিমে পোকা পোকা যদি থাকে, একটা কালো মতো কিরম ওই জন্য। গোটা গোটা সিম দেবো না সিম কেটে দেবো রে?
কেটে দাও, কি গোড়া সেদ্ধ হচ্ছে নাকি?
কিন্তু সিম তো গলে যাবে। গাজর ছোলা হয়ে গেল, এবার এরকম কেটে নেবো।
আহ কি সুন্দর দেখতে।
তো সেই গোটা সেদ্ধর মতো সব সবজি কাটছে, খালি রাঙ আর খালি রাঙালুটা খালি বাদ।
আরে বড় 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 করেই আজকে সবজি মানে এই সবজিটা রান্না করব। পুরো একদম সবজি হবে, নিরামিষ সবজি, ওই শীষ পালং দিয়ে। ওটা খেতে খুব ভালো লাগে। এই সিজনের জিনিস <laughs> সিজনেই পাওয়া যাবে। মটরগুলো এনেছিস কি ভালো রে, মটরগুলো একদম পুরুষ্টু পুরুষ্টু দানা সব। এই মটর আর একদিন নিয়ে আসবি, কচুরি খেয়ে নিতে হবে। খালি খাবার গল্প ছাড়া কিছু গল্প নেই।
একদিন চিলি চিকেন করে দেবে, চিলি চিকেন খাইতে হবে।
খালি খাবার গল্প, খাবার গল্প ছাড়া আমাদের।
আর একদিন মটন বিরিয়ানি করে দেবে, একদিন মটন বিরিয়ানি আর একদিন চিকেন বিরিয়ানি।
আরে বাবারে, খালি ওরে বাবা,
ওটা তো শেকড়।
শেকড় বাকড় রান্না হবে। পালং গাছের গোড়া এটা, এগুলো খেতে খুব ভালো, মিষ্টি হয় একদম। এই ডাঁটাগুলো কত ভালো ডাঁটা, মোটা মোটা ডাঁটা। এই শীষ পালংয়ের চচ্চড়ি এখনই হেভি লাগে খেতে। বললাম শীষ পালংটা শুধু নিরামিষ করব, এই জন্য এই আদা টুকরো করে নিয়েছি। এবার আদা বাটবো, হয়ে গেছে বাটা। এটা কি বলো তো, দেখো পাঁচ ফোড়ন, এটা পাঁচ ফোড়নটা একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি, ভেজে এটা গুঁড়িয়ে নেবো। পট পট করে আওয়াজ হচ্ছে।
পাঁচ ফোড়নটাই সিলে আমি নিয়ে নিলাম। বন্ধুরা দেখো সব জোগাড় করে নিয়েছি। এখানে তো ওই গাজর, শিম, বাঁধাকপি আর কাঁচা মটর রেখেছি, আর বাকি আলু, বিট আর এই পালংয়ের এই মোটা গোড়াগুলো বা ডাঁটাগুলো সব রেখেছি এখানে। আর সেখানে তো কড়াই আছে, মটর কড়াই আর ছোলা কড়াই। আর এখানে আছে কাঁচা লঙ্কা, নিচে আছে আদা, এখানে আছে তেজপাতা, আর ওইটা গরম করা পাঁচ ফোড়ন। চলো তরকারিটা চাপাই এখন। তো দেখো তেল গরম হয়ে গেছে, আগে তেজপাতাটা দিই, আর এবার পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। এবার এই কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে দিলাম। কি ছিটাচ্ছে। এখন ওই বিট, ডাঁটা আর আলু দিয়ে দেবো। এখন একটু ভাজবো। এখন পাঁচ ফোড়নটা ঠান্ডা হয়ে গেছে, এবার পাঁচ ফোড়নটা বেটে নেব। এই ডাঁটা, আলু আর বিটটা আগে যে দিয়েছি ওটা একটু ভালো করে ভাজবো। দেখো কতটা সময় ভাজলাম বিট, আলু আর ওই পালং গাছের গোড়া ডাঁটা। এবার এখানে কাঁচা মটর আছে, আর নিচে ওই ঘুগনির মটর আছে, ছোলা আছে আর বাঁধাকপি দিয়ে দিলাম। দেখ কত কড়াই কড়াই হয়েছে। এরকম নিরামিষ তরকারিগুলো না এরকম ডাঁটা আর এরকম কড়াই কড়াই হলে বেশ খেতে ভালো লাগে। এখানে কাঁচা মটর আছে, ঘুগনির মটর আছে আর ছোলা আছে। পাঁচ কড়াই ঘরে ছিল না, না তো পাঁচ কড়াই দিয়ে দিতাম। আর এই বিটের কালারেতে আলুগুলো এরকম লাল লাল হয়ে গেছে।
দেখো ডাঁটা আর পালং গাছের গোড়াগুলো তো আগে দিয়ে দিয়েছি, আর এগুলো শুধু শাকটা আছে এখানে, ওই মানে পালং গাছের পাতা আছে আর এরকম সরু সরু ডগাগুলো আছে, শাক এতটা আছে। আর এখানে দেখো এখনো এতটা বাঁধাকপি আছে, সিম আছে, গাজর আছে, এখনো দেয়া হয়নি। এবার একে একে দিয়ে দেবো, চলো এবার একে একে বাঁধাকপি সব দিই, সিম, গাজর, কড়াটা ভর্তি হয়ে যাচ্ছে, এতটাই আনাজ, কমে যাবে। নুন দিয়ে দেবো এবার। হুম, দেখো কত আনাজগুলো দিয়ে জল বেরোচ্ছে, এখনো নুন দেওয়া হয়নি, এবার নুন দেবো। শুধু জল বেরোচ্ছে, কপি টপি দেওয়া আছে না, তাই এখনো শাক দেওয়া হয়নি। নুন দিয়ে দিলাম, এরপর লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। তলায় বাঁধাকপি উপরে তুলি আর উপরে এগুলো নিচে দিই। এবার আস্তে আস্তে শাকটাও দিয়ে দেবো, একটু কমে গেলে আবার দেবো। এই দেখো রান্না করতে করতে কি খাচ্ছি, দেখো রান্না করতে করতে ফুচকা, দেখো ফুচকা চলে এসেছে। আর এই ফুচকাটা না এরকম সবুজ কালারের জল,
এটা পুদিনার জল।
ওই কি বিহারি ফুচকাওয়ালাটা এটা বিক্রি করে। আ দেখো এবার এখানে আছে ফুচকা, রান্না করতে করতে ফুচকা। হুম, হেভি। তরকারিটা তো অনেক কষাচ্ছি, এতটা সবজি কষিয়ে তো রান্না করতেই হবে বলো, না তো কি করে স্বাদ উঠবে। তো যাই হোক, এবার এই যে ভাজা মশলাটা করে রেখেছি, এই ভাজা মশলাটা ওপর দিয়ে ছড়িয়ে দেবো, আর চিনি দেবো। নিরামিষ তরকারি মিষ্টি হলে ভালো লাগবে, ওই জন্য চিনি দিয়ে দিচ্ছি।
শীষ পালংয়ের তরকারি এরকম না কষিয়ে মজিয়ে তরকারি করলে হয়। দেখো তরকারিটা হয়েছে, দেখো হেভি হয়েছে তরকারিটা, একদম কড়াই কড়াই, কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে শীষ পালংয়ের তরকারি করে খাবে, হেভি হেভি মনে মুখে লেগে থাকবে। আমাদের তরকারিটা তো হেভি টেস্ট হয়েছে, আমরা তো কী বলবো ছেঁকে দেখেছি, আমার ছেলে তো খেতে শুরু শুরু করে দিয়েছে। আমার ছেলেকে দিয়ে দিয়েছি টেস্ট করতে, কিরম হয়েছে?
খুব ভালো, এখন গরম হাই উঠছে।
হেভি হেভি। হ্যাঁ হ্যাঁ, ওর তো এরকম নিরামিষ তরকারি খেতে খুব ভালো লাগে। আর ডাঁটা দেওয়া আছে না, আর চিনি দিয়েছে,
এই যে পালং গাছের গোড়া,
এগুলোকে ওই জন্য দিয়েছি যে চিনি দিয়েছি।
এই গোড়াটা
হুম, হেভি হয়েছে। হ্যাঁ,
দারুণ।
এরকম কষিয়ে মজিয়ে তরকারি করলে একদম আঁশ তরকারি ফেল, নিরামিষ তরকারি খালি বলবে নিয়ে আয় নিয়ে আয়। তো তরকারিটা এবার নাবিয়ে ফেলি। ওই থালাতেই আমি নিয়ে খেতে শুরু করে দিয়েছি। তরকারিটা হেভি হয়েছে। এইভাবে শীষ পালং রান্না করে খাবেন, হেভি লাগবে। এটার সঙ্গে কিছু আর লাগবে না, আমি শুধু শুধুই খেয়ে নিচ্ছি, নিরামিষ তো, ওই শুধু শুধু ডাঁটা তরকারি শুধু শুধুই খেয়ে নিচ্ছি।